১১ বছর ভালোবেসে সম্প্রতি বন্ধ হয়েছে কথাবার্তা। এদিকে মেয়ের বিয়েও ঠিক করে দিয়েছে বাড়ির লোকজন। বাড়িতে চলছে প্যান্ডেল তৈরির কাজ, তারই মাঝে মেয়ের বাড়ির সামনে ধর্নায় বসলো প্রেমিক। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিন ধর্নার এই ঘটনাটি ঘটে মাথাভাঙ্গা ২ নং ব্লক এলাকায়। জানা গেছে, মাথাভাঙ্গার পচাগড় এলাকার এক যুবকের সাথে ওই এলাকার এক যুবতীর প্রায় ১১ বছর ধরে প্রেমের সম্পর্ক, কিন্তু এখন কথা হচ্ছে না দুজনের মধ্যে। তাই উপায় না পেয়ে একেবারে প্রেমিকার বাড়ির সামনেই ধর্নায় বসে যুবক। এদিকে এলাকায় ধর্নার খবর পেয়ে ভিড় জমায় এলাকাবাসীরাও। ধর্নায় বসা যুবক জানান, ১১ বছর ধরে তাদের প্রেমের সম্পর্ক। মেয়ের বাড়ির লোকজনও জানে সব। এমনকি মেয়ের মায়ের অনুমতি নিয়ে দুজন বহু জায়গায় ঘুরতে গিয়েছে অনেকবার, কিন্তু হঠাৎ করেই মেয়ের সাথে যোগাযোগ বন্ধ হয়ে যায়। শুধু তাই নয়, বাড়ি থেকে মেয়ের বিয়েও ঠিক করে ফেলেছে। অন্যত্র দুদিন বাদেই বিয়ে, আর তাই প্যান্ডেলের কাজও চলছে জোর কদমে। অবশেষে উপায় না পেয়ে তাই এদিন মেয়ের বাড়ির সামনেই ধর্না। যতক্ষণ না পর্যন্ত মেয়ের বাড়ির লোকজন মেনে নিচ্ছে ততক্ষণ ধর্না থেকে উঠবে না, এমনকি মেয়েকে না পেলে আত্মহত্যা করবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন ওই যুবক।
১১ বছর রিলেশন, ১১ বছর সম্পর্কের ভালোবাসা ফিরে পাওয়ার জন্য।
মানে কেন কি হয়েছে যে ১১ বছরের ভালোবাসা ফিরে পেতে চাইছো?
আমি জানি না, বাট হুট করে সেদিন পরশুদিন শুনলাম যে ওর বাড়ির থেকে নাকি ওদের বিয়ে ঠিক করছে। তার জন্য আমি ওকে বিয়ে করার জন্য এইখানটায় বসছি, ১১ বছরের ভালোবাসা ফিরে পাওয়ার জন্য।
মানে মেয়ে কি রাজি না?
তা মেয়ের সাথে যোগাযোগ হয় না আমার, মেয়ের নাম্বারে ফোন করলে অন্য কেউ রিসিভ করে মেয়েকে ফোন দেয় না।
তো এখন কি ভাবছো, মানে কি করবে?
এখানে আমি মেয়েকে বিয়ে করে তারপর এখান থেকে যাবো, না হলে এখান থেকে সুইসাইড করবো।
মানে হঠাৎ এরকম সিদ্ধান্ত নিতে হলো কেন?
সিদ্ধান্ত সেটা মেয়ের বাড়ির লোকে জেনে হঠাৎ করে কেন বিয়ে দিয়ে দিচ্ছে।
মানে
এবং আমাকে ৬ মাস সময় দিছিল যে তুমি তো এখন প্রাইভেট কোম্পানিতে কাজ করো, ভালো কিছু একটা করো, দোকান টোকান করো, আমরা তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিব। কিন্তু দুদিন আগে শুনতে পারি হঠাৎ করে ওদের বিয়ে ঠিক হয়েছে, সামনে মঙ্গলবার ২৯ তারিখ ওদের বিয়ে। তার জন্য এখানটা আসা, ওকে বিয়ে করার জন্য।
মানে হঠাৎ করে তোমার এই সিদ্ধান্ত কেন?
১১ বছর রিলেশন, যাতে ভালোবাসা নষ্ট না হয় ওই কারণে এখানটা আসা।
মানে মেয়ের বাড়ির লোক কি রাজি না?
মেয়ের বাড়ির লোক আগে সবাই রাজি ছিল, বাট এখন কি এমন হলো সেটা জানি না। ৬ মাস আমাকে সময়ও দিছিল যে তুমি একটা কিছু করো, তারপর আমার ওর কথা মতো আমার জমি টমি বিক্রি করে দোকান টোকান করছি, কিন্তু এখন হঠাৎ করে বিয়ে দিয়ে দিচ্ছে আমার অজান্তে।
তো এখন মেয়ের বাড়ির লোক যদি মেনে না নেয় তাহলে কি করবে?
আমি এখানটায় যদি আমি মেয়েকে না পাই তাহলে এখানটায় আমি সুইসাইড করবো, আর তার জন্য দায়ী থাকবে টোটাল ওর বাড়ির লোক।
মেয়ের সাথে কি যোগাযোগ হচ্ছে না?
না, মেয়েকে ফোন করলে ফোন দিচ্ছে না। এবং এদের বাড়ি থেকে সম্ভবত কালকে আমাকে মারার জন্য লোক পাঠিয়েছিল, রাত্রি ১১টা ৫৫ মিনিটে আমাকে বাড়ির থেকে তুলে এনে বেধড়ক মার মারছে।
কি নাম তোমার?
আমার নাম প্রাণেশ পাল।
বাড়ি?
বাড়ি পচাগড়।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুর্শার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।